Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ আর এখন বাজে হচ্ছে এগারোটা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, আজকে তো একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে। আর আজকে পূর্ণিমা ছিল, বুদ্ধ পূর্ণিমা। তা আমি উঠেছি সাড়ে সাতটায়। তার আগে মা উঠে কিছু বাইরের কাজ ছিল, ওগুলো করেছে। আমি উঠে ঘরটার ঝাড় দিয়ে মুছে টুছে সব ইয়ে করে নিয়েছি। আর আজকে রান্নাবান্না হয়নি। তা সমস্ত কাজ টাজ করে চান করে পুজো দিয়ে এইমাত্র এলাম। আজকে পূর্ণিমার পুজো ছিল, তো এইমাত্র এলাম। তা পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। রান্নাঘর থেকে কথা বলছি, তোমরা তো বুঝতেই পারছো। এখন চা করবো। তা চলো, তার আগে তোমাদের আমি দেখিয়ে দিই আজকে আমি পূর্ণিমার পুজো দিয়েছি। চলো দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমার পুজো টুজো সব হয়ে গেছে। এই দেখো, আজকে আমাদের গাছের ফুল সব চুরি করে নিয়ে গেছে। এই যে দেখো, এই যে আমার গোপাল সোনা। আর কালকে আমি বিকেলে সব ঠাকুরের জামা কাপড় টাপড় সব পাল্টে নিয়েছিলাম। আমাদের এই যে গুরুদেবের পূর্ণিমায় ঘট বসাতে হয়, এই যে আমরা রাম ঠাকুরের দীক্ষিত। এই দেখো পুজো দেওয়া হয়েছিল। এই যে প্রসাদগুলো নামিয়ে এনে টেবিলে পরে রেখেছি। এই যে সিন্নি দেওয়া হয়েছিল, টেবিলে পরে রাখা হয়েছে। আর প্রসাদগুলো তো নামিয়ে আমি কী করি, ঠাকুরের বাসন টাসন একবারে ধুয়ে রেখে আসি, কেন পরে আবার আমাকে ঠাকুরকে খাবার দিতে হয়, ওই জন্য একবার আমি ধুয়ে টুয়ে রেখে নিচে নেমে চলে এসেছি। তা চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই বাজার থেকেও চলে এসেছে। বাজার থেকে কী কী এনেছে তোমাদের পরে আমি দেখিয়ে দেবো। তা চলো, আজকে তো নিরামিষ রান্না হবে, কোনো আঁশের জিনিস কিছু হবে না। তা চলো চা খেয়ে নিই। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। চা খেয়ে নি না, চা করে নিয়ে আসছি, সারাদিন সাথে থাকো। বন্ধুরা দেখো, এই যে চা হয়ে গেছে। আর এই যে পাউরুটি, আর নিচে দেখো কালকে পরোটা করেছিলাম, এই দেখো পরোটা আছে, এই দিয়ে খাওয়াবে। এই দেখো তিন কাপ চা। বন্ধুরা চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেছে, জলও এসে গেছে গাছে, এই গাছে বলছি সরি, কলে জল এসে গেছে, আমার গাছে জল দিতে হবে, ওইটাই মাথায় রয়েছে, তো ওই জন্য গাছে বলে দিয়েছি। তা চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা আমি তো তখন চা খেলাম, চাটা খেয়ে আমি ভাত বসিয়ে দিয়ে আমি গাছে জল দিতে চলে গেছিলাম। তাও আজকে জল সরু হয়ে গেছিলো, বেশি ভালো করে দিতে পারিনি, দেরি হয়ে গেছে যেতে। আর আমার ভাত হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ভাত, ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ আছে, আর হচ্ছে মুগ ডাল হবে আম দিয়ে, মুগ ডাল বসিয়েছি। আর তোমাদের দাদাভাই কী এনেছে চলো দেখাই।
এই দেখো কিছুই সেরকম আসেনি, পেঁয়াজ আমার অল্প আছে, পেঁয়াজ এসছে, কাঁচা আম এসছে, এই যে পাকা আম এসছে, চারটে পাকা আম এনেছে পুজো দেওয়ার জন্য, তা আমি একটা দিয়েছি। আর এই দেখো পেয়ারাটাও আনা হয়েছে, দুটো এনেছে, আমি একটা পুজোয় দিয়েছি। আর এই দেখো গাছের পেঁপেগুলো সব নষ্ট হয়ে গেছে, এই দেখো, এই দেখো এগুলো সব কেমন হয়ে গেছে, এটাও তাই। এই দেখো একটা পেঁপে ভালো ছিল, ওটা পুজোতে দেওয়া হয়েছে, আর এইটা আজকে পাড়া হলো এটা। আর এখানে দেখো মুদিখানার দোকানে বিস্কুট এসছে, আর দুটো তেল এসছে, আর ধূপকাঠি এসছে। ধূপকাঠিটা আমি ঠাকুর ঘরে রেখে এসেছি। আমি আজকে এখনও মেশিনে বসতে পারিনি। রান্না বান্নাটা না, রান্নাটা সকালে হয়ে যায় খুব ভালো, কোনো কাজ থাকে না, সারাদিন আমি একদম নিশ্চিন্তভাবে কাজ মেশিনের কাজটা করতে পারি। আজকে রান্না হয়নি তো আজকে আমার এই রান্নার দিকেই মানে সময় দিতে হচ্ছে। তা চলো বন্ধুরা, রান্না বান্না তো ডাল ফুটছে, ডালটা সেদ্ধ হলে আম কাটবো, আম দেবো। চলো পরে আসছি। বন্ধুরা দেখো রান্না কমপ্লিট। এই দেখো আম দিয়ে ডাল করবো বলেছি, এই দেখো আটি কোথায় গেল আমগুলো, এই আম দিয়ে ডাল করেছি। আর এখানে দেখো উচ্ছে ভাজা করেছি বড়ি দিয়ে, আর এই যে পটল ভাজা, আর এই যে দেখো এটা হচ্ছে তেলাকুচুর পাতা। তেলাকুচুর পাতাটা একটু জল তেল দিয়ে আগে দিয়েছি, পাতাটা একটু জল ছিটা দিয়েছি, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এরমভাবেই খাবো, এরমভাবেই খেতে ইচ্ছা করছে। তাই বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। তারপরে অনেক বাসন টাসন বেরিয়েছে, ওগুলো মাজতে হবে। অনেক না, খুব একটা বাসন বেরিয়ে নিয়ে বেরোয়নি আজকে, তো সেরকম কিছু রান্না বান্না হয়নি, নিরামিষ রান্না। তা চলো বন্ধুরা আগে আমরা খাওয়া দাওয়া করবো, এখন প্রায় তিনটে বাজে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করলাম, করে দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মাজা টাজা সব কমপ্লিট, একদম সব পরিষ্কার করে নিয়েছি। আর আমার ঘর টর ঝাড় টাড় দেওয়া সব হয়ে গেছে। এখন আমি যাবো চান করতে, চান করে এসে সন্ধে দেবো। তা চলো বন্ধুরা পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, এখন আমার চাও বানানো হয়ে গেছে, চা নিয়ে এসে একবারে বসেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই লিকার চা আর এই যে বিস্কুট।
বিস্কুট, এটা বিস্কুটটা দিয়ে চা খাবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই টোস্ট বিস্কুট পাইনি আজকে, ওর জন্য এটা দিয়েই চা খাবো। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।